আমি বুঝতে পারতাছি না যে এর পিছনে কোন চক্রান্ত কাজ করছে। বাংলাদেশকে কি মেধাশূন্য করতে চাচ্ছে, নাকি এই বাচ্চাদেরকে পাচার করছে? রীতিমতো আমি আসলে ভয় পাচ্ছি এই বিষয়টা নিয়ে। উসামা, আব্দুল বায়েসের ছেলে উসামা গতকালকে মাদ্রাসা থেকে বাসায় আসার পথে নিখোঁজ হয়ে গেছে। আপনারা জানেন, যারা ইতিমধ্যে আমার এই পেজের সাথে অ্যাক্টিভ আছেন, যে গত বছর সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস পরপর দুই মাসে আমি আরও দুইটা ভিডিও আপলোড করেছিলাম মানবতার তাগিদে এরকমই হারানো বিজ্ঞপ্তি নিয়ে। আসলে এই হারানো বিজ্ঞপ্তিগুলি দেওয়ার কারণ হচ্ছে যে মানবতার তাগিদ থেকে। আজকে এই আমার এই ছোট ভাইয়ের ছেলে যে হারিয়ে গেছে, কতটুকু খারাপ লাগতেছে যে কি করে বোঝাবো আপনাদের। যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। আপনাদেরকে এই ভিডিওর নিচে ডিটেলস দিয়ে দিব, যদি আপনাদের একটু মন কাঁপে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবার কাছে যেয়ে পৌঁছায়। আর আমি বুঝি না যে এই বয়সের বাচ্চারা স্কুল এবং মাদ্রাসার এই বয়সের বাচ্চারা কেন এভাবে নিখোঁজ হচ্ছে। আমি বুঝতে পারতাছি না যে এর পিছনে কোন চক্রান্ত কাজ করছে। বাংলাদেশকে কি মেধাশূন্য করতে চাচ্ছে, নাকি এই বাচ্চাদেরকে পাচার করছে? রীতিমতো আমি আসলে ভয় পাচ্ছি এই বিষয়টা নিয়ে। আপনারা যারা গার্ডিয়ান আছেন, গার্ডিয়ান লেভেলের এই ভিডিও যারা দেখছেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে করে আর কোনো বাচ্চা নিখোঁজ না হয়, এবং বেশি বেশি শেয়ার করে দিন যাতে এই ভিডিওটা প্রশাসনের কাছ পর্যন্ত যায়, তারা যেন বুঝতে পারে, তাদের কাছে যেন এই ইস্যুটা বড় হয়ে দাঁড়ায়, আর কোনো মাদ্রাসা স্কুল থেকে কোনো বাচ্চা যেন নিখোঁজ না হয়।
এবং দোয়া করবেন সবাই আব্দুল বায়েস যেন তার ছেলেকে নিজের বুকে ফিরে পায়। ছেলেটির ছবি দেওয়া আছে, আপনাদের যার সামনে যখনই পড়বে এই ফোন নাম্বারগুলোতে সাথে সাথে ফোন করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।